জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ের ভক্তরা, আজকে রবিবার, তো রবিবারে দেখো সকাল সকাল ভিডিওটা একটু শুরু করলাম। তো মা পুজো করছে আর আমি খালি গায়ে আছি, তার জন্য গামছাটা নিয়ে নিলাম। মানে মাঠে গেছিলাম আজকে রবিবার, তো একটু মাঠে গেছিলাম। তো দেখো মা পুজো করছে, মা ভোগ বাড়াচ্ছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব মা দয়াময়ীকে এবং মায়ের পুজো। সবাই বলো জয় মা দয়াময়ী। আর ফেসবুক বন্ধুদের আমার একটা রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে ফলো করো আর সাপোর্ট করো, আর সবাই স্টার গিফট করো আমাকে। হ্যাঁ, তো তাদের কাছে আমি ঋণী থাকবো। তো দেখো মা পুজো করছে, তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো দেখো মা ভোগ বাড়াচ্ছেন, মা জগৎজননী মা দয়াময়ীকে ভোগ বাড়িয়ে দিয়েছে। জয় মা দয়াময়ী, জয় মা জগৎজননী। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সুধা নমস্তুতে। মা দয়াময়ীর ভক্তরা দেখো প্রদীপটা কত সুন্দরভাবে জ্বলছে, জল জল করছে, দেখতে খুব সুন্দর লাগছে প্রদীপের জ্যোতিটা দেখো। জয় মা অশোক সুন্দরী, জয় মা জ্যোতি দেবী, জয় মা সন্ধ্যা দেবী, জয় মা মহামায়া সতী, বাবা কার্তিক, বাবা গণেশ, জয় বাবা শিব, হর হর মহাদেব, জয় মা দয়াময়ী। তো দেখো মা ভোগেও জল দিয়ে দিচ্ছে দেবদেবীর না। জয় মা দয়াময়ী। জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো মা দয়াময়ীর নিত্য পুজো হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মা দয়াময়ীকে তোমরা প্রার্থনা জানাবে নিজে নিজের, যাতে তোমাদের মঙ্গল করেন। অবশ্যই মা তোমাদের ডাকে সাড়া দেবেন। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।
হরে কৃষ্ণ।
তো মা দয়াময়ীর ভক্তরা, মায়ের পুজো শেষ হয়ে গেল। দেখো মা এখন প্রসাদ খাইয়ে দিচ্ছে।
তো তোমাদের সামনে আমি ভরের ভিডিও দিতে পারছি না, খুবই খারাপ লাগছে। মানে আমার শনিবারে স্কুল থাকে, তার জন্য প্রত্যেক দিনই স্কুল থাকে, হয়তো মাঝে মধ্যে হয়তো যদি শরীর টরীর খারাপ থাকে তাহলে কামাইনি স্কুল, তখন হয়তো ভিডিওটা করা হয়। তো মা দয়াময়ীর কৃপাতে আমি একটু ব্যস্ত আছি এখন, ঠিক আছে। আর মা দয়াময়ীকে যত পারি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, মা দয়াময়ী যেন তোমাদের মঙ্গল করেন। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।